এই মুহূর্তের একটি breaking news. সাতসকালে রামনগর বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতরভাবে আহত গাড়ি চালক ও সহচালক। প্রাপ্ত খবর অনুযায়ী, মঙ্গলবার সাতসকালে শিলচর রামনগর বাইপাসে সড়ক নির্মাণের পিচ বহনকারী একটি ট্যাঙ্কি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে যায়। এতে গুরুতর আহত হন গাড়িতে থাকা চালক ও সহচালক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ঘটনাটি দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যান। তারপর গাড়ি চালক ও সহচালককে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। তারপর গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
I নাই, I নাই। রাত্রে পড়ছে মনে হয়, না?
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।